প্রশান্তবাবু, আপনাকে নমস্কার।
নমস্কার, নমস্কার।
প্রথমেই সবাইকে ডিউক ট্রাভেলসের তরফ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
তো আমি অনেক ছোট থেকে আমাদের ফ্যামিলি দীঘায় হোটেল ব্যবসা আছে, তো সেই ব্যবসার সাথে আমি অনেক দিন ধরে যুক্ত। আমি ব্যবসাটা ওখানেই দেখতাম দীঘাতে আমাদের হোটেল ব্যবসা। তারপরে ভ্রমণের নিজস্ব খুব ইচ্ছে ছিল, চারিদিকে গোটা অল ওভার ইন্ডিয়ায় ঘুরে বেড়াতাম ছোট থেকে।
সারা বছরই আমাদের কিছু না কিছু প্যাকেজ চলে এবং গ্রুপ ট্যুর মানে কাস্টমাইজ ট্যুরও চলে। তো এই মুহূর্তে পাঁচই জুলাই আমাদের একটা গোয়ার প্যাকেজ আছে।
তারপর অনেক লোককে আমি হেল্পও করেছি কীভাবে তারা বেড়াতে যাবে, কোথায় হোটেল বুকিং করবে। তখন তো এইসব এত গুগল ছিল না, সেই সব বইপত্র দেখে তাদেরকে আমি আইডিয়া দিতাম আর কি, কীভাবে ঘুরবে। তো সেখান থেকেই একটা দু হাজার বারো সালে প্ল্যান করি যে একটা এরকম একটা ট্রাভেল এজেন্সি খুলবো।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কাশ্মীর ভ্রমণে। কাশ্মীর ভ্রমণ করছি ডিউক ট্রাভেলসের হাত ধরে। অনেক দিনের ইচ্ছা ছিল এই হাউস বোটে রাত্রিবাস করার, সেই সুযোগ আমাকে করে দিয়েছে duke travels. ডিউক ট্রাভেলসের হাত ধরে আমি কাশ্মীর ভ্রমণ করছি এবং এই যে হাউস বোট রয়েছে, হাউস বোটে রাত্রিবাসের সুযোগ সুবিধা পেয়েছি। গত ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ আমি এই ডিউক ট্রাভেলসের হাত ধরে কাশ্মীর ভ্রমণ করেছিলাম। এই duke travels অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলার ঐতিহাসিক শহর তমলুকে। সেদিন তমলুক শহরে পৌঁছে আমি সবার প্রথম চলে গেছিলাম সতীপীঠের আরও একটা পীঠ, এই বর্গভীমা মন্দিরে, যে মন্দিরে সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। আপনারা যারা আগামী দিনে তমলুকে আসছেন অতি অবশ্যই কিন্তু এই বর্গভীমা মন্দির পরিদর্শন করবেন। এই বর্গভীমা মন্দিরের পাশেই রয়েছে হ্যামিল্টন হাই স্কুল, যে হ্যামিল্টন হাই স্কুলে আমাদের শহীদ ক্ষুদিরাম বসু পড়াশোনা করেছিলেন। এই হ্যামিল্টন হাই স্কুলের একদম পাশেই রয়েছে ডিউক ট্রাভেলসের অফিস। আপনারা যারা আগামী দিনে আসতে চাইছেন, এই হ্যামিল্টন হাই স্কুলই কিন্তু মেন ল্যান্ডমার্ক, এর পাশেই রয়েছে ডিউক ট্রাভেলসের অফিস। সেদিন হাওড়া স্টেশন থেকে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে আমি সোজা পৌঁছে গেছিলাম এই তমলুক শহরে। বন্ধুরা, আমি হাওড়া থেকে one two eight five seven Tamralipta express করে এই সবেমাত্র তমলুক এসে পৌঁছালাম। এক ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লাগলো। আর এই হলো তমলুক স্টেশন। ডিউক ট্রাভেলসের যে অফিসটা আছে এটা কিন্তু বর্গভীমা যে মন্দিরটি রয়েছে সেটার খুব কাছে আর কি। আর বর্গভীমা যে মন্দিরটি, এটি সতীপীঠের এক পীঠ। এখানে সতীর বাঁ পায়ের গোয়ালি পড়েছিল আর কি। তো আপনারা যারা আগামী দিনে তমলুক আসছেন, বিশেষ করে বুকিং পারপাসে, তারা কিন্তু এই মন্দিরে অতি অবশ্যই কিন্তু পুজো দেওয়ার চেষ্টা করবেন। আমাকে ট্রেন তিন নম্বরে নামিয়েছিল। আমি এই ওভারব্রিজ ক্রস করে এক নম্বরে যাব, ওখান থেকে আমি টোটো পেয়ে যাব। আপনারা যারা বয়স্ক মানুষ আছেন এখানে লিফট ফেসিলিটি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।